চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের Rab সাতের পক্ষ থেকে একটি মোবাইল কোর্ট কিন্তু পরিচালনা হচ্ছে এখানে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রেয়াজউদ্দিন বাজারের ভেতরে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে অবৈধ প্রসাধনী ইত্যাদি বিপণন, বেচাকেনা ইত্যাদি রোধ করতেই কিন্তু আজকের এই অভিযান পরিচালনা হচ্ছে এবং আমরা কথা বলে জানতে পেরেছি এই অভিযান কিন্তু পরিচালনা হচ্ছে গোপন সংবাদের ভিত্তিতে। এবং এখানে আমরা Rab সাতের টিমকে কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা উপস্থিত আছেন এবং তাদের সাথে রয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং একই সাথে তাদের বিএসটিআই এর যে কর্মকর্তারা তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রেয়াজউদ্দিন বাজারের ভেতরে কিন্তু দোকানে এই ধরনের অভিযান পরিচালনা হচ্ছে এবং এখানে যারা উপস্থিত আছেন Rab সদস্যরা এবং তাদের সাথে অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে তারা উপস্থিত আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই প্রসাধনী গুলোর মধ্যে যেই প্রসাধনীগুলো নকল, সেই প্রসাধনীগুলো যাতে বিক্রয় বা বিপণন বা মজুত করতে না পারে তার জন্যই কিন্তু আসলে এই ধরনের অভিযান এখানে পরিচালনা হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রসাধনীগুলোকে তারা এখানে নকল বলে শনাক্ত করেছেন, সেই প্রসাধনীগুলো কিন্তু একপাশে রাখা আছে এবং তার একটি তালিকা কিন্তু এখানে করা হচ্ছে। এবং এখানে যেই দোকানে এই অভিযানটি পরিচালিত হচ্ছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তার মধ্যে পণ্যগুলো চিহ্নিত করে দেখা যাচ্ছে যে এই অভিযানটি পরিচালিত হচ্ছে পরিচালিত হচ্ছে। এবং এখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে এখানে অর্থদণ্ড করা হচ্ছে এবং যেই প্রসাধনীগুলো নকল সেই প্রসাধনীগুলো কিন্তু জব্দ করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন দোকানেই কিন্তু এই অভিযানগুলো পরিচালনা করা হবে, যেই দোকানগুলোর বিরুদ্ধে অভিযান রয়েছে এবং এর পার্শ্ববর্তী যে দোকানগুলো রয়েছে সেখানেও যদি এই ধরনের প্রসাধনী পাওয়া যায় সেক্ষেত্রে অভিযান পরিচালনা করা হবে এবং জব্দ করা হবে বলে আমরা জানতে পেরেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের পণ্য, যেই পণ্যগুলোকে তারা নকল বলে চিহ্নিত করেছেন সেই পণ্যগুলো কিন্তু জব্দ করা হচ্ছে এবং এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যে গোডাউনগুলো রয়েছে সেই গোডাউনগুলোতে কিন্তু তারা যাচ্ছেন এবং দেখার চেষ্টা করছেন যে সেখানে কি পরিমাণ পণ্য মজুদ আছে এই মুহূর্তে। এবং এখানে যারা উপস্থিত আছেন তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে এই অভিযান পরিচালিত হবে যতক্ষণ পর্যন্ত তাদের অভিযোগ রয়েছে যে দোকানগুলোর সেই দোকানগুলোতে এই অভিযানগুলো পরিচালিত হবে এবং অবৈধ প্রসাধনী এবং নকল পণ্য যাতে বিপণন বিক্রয় করতে না পারে সেই জন্যই কিন্তু এই অভিযান পরিচালিত হচ্ছে। চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারের ভেতরে এই মুহূর্তে দুটো দোকানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএসটিআই এর যারা সদস্য রয়েছেন তারা উপস্থিত আছেন এবং Rab সদস্যরা উপস্থিত আছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই কিন্তু এই অভিযান এখানে পরিচালিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিছু পণ্য জব্দ করা হয়েছে, তার তালিকা তৈরি করা হচ্ছে এবং এর পাশাপাশি বিভিন্ন প্রকারের দণ্ড, যেটা যেই দোকানের ক্ষেত্রে যে পরিমাণ দণ্ড প্রয়োজন সে সেই দণ্ডেই কিন্তু দণ্ডিত করা হবে। আমরা একটু নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে এই অভিযানটি কেন পরিচালিত হচ্ছে এবং এখানে আপনারা কি পরিমাণ অর্থদণ্ড বা জব্দ করবেন বলে আপনারা চিন্তা করেছেন।
এখানে হচ্ছে যে বিএসটিআই আমাদের সাথে আছে। নকল প্রোডাক্ট আমরা অভিযোগ পেয়েছি গোপন সংবাদের ভিত্তিতে, যেখানে নকল প্রোডাক্ট উৎপাদন হচ্ছে, বিক্রয় হচ্ছে এবং বিএসটিআই এর অনুমোদন ছাড়া এই কাজগুলো তারা করছে। সব প্রোডাক্ট না, কিছু কিছু প্রোডাক্ট আমরা সেগুলো পেয়েছি এবং তারা স্বীকারও করেছে। কিছু কিছু প্রোডাক্ট এরকমও আছে যে এটা রোহিঙ্গা ক্যাম্প থেকে তারা এটার ইয়েটা নিচ্ছে আর কি। তো এটা আসলে আইনত দণ্ডনীয়, আমরা আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আমরা একটা দোকানে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি এবং নকল যে প্রোডাক্টগুলো আছে সেইগুলো আমরা জব্দ করেছি, এগুলো ধ্বংস করে দেওয়া হবে। আর আর একটা দোকানে সেখানে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং যে নকল প্রোডাক্টগুলো আছে সেগুলো ধ্বংস করে দেওয়া হবে আর কি, জব্দ করা হয়েছে। তো আমরা চাই যে মানুষ মানে এই নকল প্রোডাক্ট বিক্রয়, বিপণন, উৎপাদন এগুলো সব ধরনের কার্যক্রম থেকে বিরত থাকুক, এটাই আইনের স্পিরিট। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে এবং তিনি আমাদেরকে আসলে বললেন যে এখানে কি ধরনের অর্থদণ্ড করা হয়েছে এবং কি ধরনের পণ্য পাওয়া গেছে নকল। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অভিযান কিন্তু এখন চলছে এবং এই অভিযান চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত তারা তাদের যে অভিযোগের ভিত্তিতে তারা এসেছেন সেই অভিযোগ অভিযোগের ভিত্তিতে যে দোকানগুলো তারা আজ এখানে এসেছেন যে দেখার জন্য যে কি পরিমাণ অবৈধ পণ্য বা নকল পণ্য রয়েছে, ততটুকু পর্যন্ত না দেখা পর্যন্ত তারা এই অভিযান পরিচালনা করবেন বলে আমরা জানতে পেরেছি। এবং গোপন সংবাদের ভিত্তিতেই কিন্তু এই অভিযানটি পরিচালিত হচ্ছে। Rab সদস্যদের সাথে বিএসটিআই এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই কিন্তু এই অভিযান চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের ভেতরে পরিচালিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার থেকে অবৈধ এবং নকল পণ্য মজুদের যেই মোবাইল কোর্টের অভিযান, সেখান থেকে এটাই ছিল এখন পর্যন্ত সর্বশেষ। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে আমরা দ্রুতই সংযুক্ত হব। আপনাদের সাথে ছিলাম আমি আবির আহমেদ।